আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে রান্না করব খাসির মগজ। আর এখানে আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি মরিচ কুচি, পেঁয়াজ কুচি। দেওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আমি চুলনি দিয়ে ভালো করে নেড়ে নিব। পেঁয়াজ মরিচটা কিন্তু হালকা বাদামি করে করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিব আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, তারপরে মরিচের গুঁড়ো। দেওয়ার পরে মশলাটা আমি ভালো করে নেড়ে নিব। তারপরে দিয়ে দিব কয়েকটা সজের গুঁড়ো, তারপরে দিয়ে দিব কয়েকটা চলা, দিয়ে দিব ফল। ফল দেওয়ার পরে অল্প পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা খাসির মগজ। মগজটা দেওয়ার পরে ভালো করে আমি কষাই নেব মগজটা। ছুলনি দিয়ে কিন্তু আমি গলিয়ে নিব ভালো করে। দেখুন ছুলনি দিয়ে কিন্তু গলিয়ে নিয়েছি, কি সুন্দর গলে গেছে। তো এখন দিয়ে দিব অল্প পানি। অল্প পানি দেওয়ার পরে আমি বেশ মেলাক্ষণ ধরে কষিয়ে নিব। মশলা মগজটা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা করে নিব আমি। আর কার কার খাসির মগজ এমন করে এমন করে রান্না করে কে কে খাসির মগজ খান অবশ্যই বলবেন। কথা বলতে বলতে কিন্তু এখানে খাসির মগজটা রেডি হয়ে গেছে। অবশ্যই বলবেন খাসির মগজটা রান্না করা কেমন হয়েছে। আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।